আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। চলছে ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলা, ইহুদি সেনাদের বুবি ট্র্যাপে ফেলে টপাটপ গিলে ফেলছে হামাস। 24 ঘণ্টায় 3 ইহুদি সেনা নিহত। ইহুদিদের শায়েস্তা করতে ইয়েমেনের শক্তিশালী হুতি যোদ্ধাদের সমুদ্র থেকে ছোড়ার গদর ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইরান। আমরা বিশ্বাস করি না যে গাজায় কোন বড় অভিযান চলছে, বিশ্বজুড়ে নিন্দার মধ্যেই ইসরায়েলের পক্ষে সাফাই যুক্তরাষ্ট্রের। রাফায় ইসরায়েলি হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ, আরেক ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার পদত্যাগ। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনের পক্ষে আন্দোলনের নেপথ্যে হিজাব পরা ইলহান ওমরের জ্বালাময়ী বক্তব্য। অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়কে না দেখার ভান করা থেকে জেগে উঠতে হবে, বলছেন হাসান নাসরুল্লাহ। রাশিয়ায় হামলার অনুমতি দিলে গুরুতর পরিণতি ভোগের হুঁশিয়ারি পুতিনের। এবং সর্বশেষে তৈরি করার মাত্র এক মাসের মাথায় গাজায় ভেঙে পড়েছে যুক্তরাষ্ট্রের অস্থায়ী সমুদ্রবন্দর, ব্যাপক দুশ্চিন্তায় ওয়াশিংটন। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইয়েমেনের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হুথি যোদ্ধাদের সমুদ্র থেকে ছোড়ার গদর ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। এটি একটি মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি দাবি করেছে, ইয়েমেন ও এর আশপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি প্রভাবের ক্ষেত্রে আগামীতে এসব ক্ষেপণাস্ত্র বড় হুমকি হয়ে দাঁড়াবে। প্রসঙ্গত, ইরান সমর্থিত হুথি যোদ্ধারা গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আলমান্দাব প্রণালী এবং এডেন উপসাগরে চলাচলরত ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে। হুথিরা জানিয়েছে, ফিলিস্তিনিদের গাজায় দখলদার ইসরায়েলের বর্বরতা এবং আন্তর্জাতিক সম্প্রদায় এসব বর্বরতা বন্ধ করতে ব্যর্থ হওয়ায় তারা ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এদিকে হামাসের বুবিট্রাপে পড়ে ইসরায়েলের 3 সেনা নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে তাদের নিহত হওয়ার খবর দিয়েছে। তাদের মৃত্যুতে স্থল ও সীমান্ত অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা ইতিমধ্যেই 291 জনে পৌঁছেছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তদন্ত অনুসারে একটি বুবিয়াবদ্ধ বিল্ডিংয়ে বিস্ফোরণে ওই 3 সেনা নিহত হয়। এছাড়া ব্যাটালিয়নের এক অফিসার এবং 2 সৈন্য গুরুতর আহত হয়েছেন। একই ঘটনায় অপর একজন অফিসার মাঝারিভাবে আহত হয়েছেন। সূত্রটি আরও জানিয়েছে, অন্য একটি ঘটনায় কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পস ব্যাটালিয়নের এক অফিসার ও এক সৈনিক উত্তর গাজায় লড়াইয়ে গুরুতর আহত হয়েছেন। এছাড়া অভিজাত ইয়াহালম যুদ্ধ প্রকৌশল ইউনিটের এক সৈন্য গুরুতরভাবে আহত হয়। খবরে আরও বলা হয়েছে, মঙ্গলবার দক্ষিণ গাজায় একটি বুবি আটকে থাকা টানেলের খাদে বিস্ফোরণের ফলে আরও 3 জন সৈন্য হালকা এবং মাঝারিভাবে আহত হয়। আর আজ বুধবার মাল্টিডোমেন ইউনিটের এক সেনা উত্তর গাজায় গুরুতরভাবে আহত হয়। অন্যদিকে গাজার দক্ষিণের শহর রাফায় ইসরায়েলি চলমান হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভে জড়ো হয়েছেন কয়েক বিক্ষোভকারী। তারা যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলকে অর্থের যোগান বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এছাড়াও গাজায় ইসরায়েলের গণহত্যাকে সমর্থন দেয়ার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের আরেক ঊর্ধ্বতন কর্মকর্তা এ সপ্তাহে পদত্যাগ করেছেন। ইসরায়েল গাজায় মানবিক সহায়তায় বাধা দিচ্ছে না বলে সম্প্রতি প্রকাশিত মার্কিন সরকারের প্রতিবেদনের সঙ্গে মতবিরোধের কারণে ওই কর্মকর্তা পদত্যাগ করেন বলে দুই কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে জানিয়েছেন। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলে রাফাহ শহরে পূর্ণাঙ্গ আগ্রাসন চালিয়েছে। অবশ্যই যুক্তরাষ্ট্র এমনটা মনে করে না। ইসরায়েলি বাহিনী শহরটি কেন্দ্রে পৌঁছানো এবং মিশর সীমান্তে নজরদারির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি পাহাড় দখলের খবর আসার কয়েক ঘণ্টা পর তিনি এ মন্তব্য করলেন। প্রসঙ্গত, চলতি মাসেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেন বলেছেন, যদি ইসরায়েল রাফার ঘনবসতিপূর্ণ এলাকায় প্রবেশ করে, যেখানে লাখের বেশি বেসামরিক নাগরিক এখনে আশ্রিত আছে বলে মনে করা হচ্ছে, তাহলে যুক্তরাষ্ট্র তাকে অস্ত্র সরবরাহ করা সীমিত করে দেবে। তবে ইসরায়েল বলছে, তাদের বিশ্বাস হামাসের মজুত করে রাখা অস্ত্র বিস্ফোরণের কারণেই ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তারা হামাসকে লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং তাদের দুজন শীর্ষ নেতাকে হত্যা করেছে। জন কিরবি স্বীকার করেন যে ইসরায়েল ঘটনার তদন্ত করছে এবং একই সাথে বলেছেন যে রাফাহর সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে তার আগের বক্তব্য পরিবর্তনের কোন নীতি তার নেই। একটি বড় ধরনের স্থল অভিযান হয়েছে এমনটি আমরা এখনও বিশ্বাস করি না এবং আমরা রাফাহ শহরে তাদের তেমন ধ্বংস করতে দেখিনি। এদিকে ইসরায়েলি পার্লামেন্টে দেয়া এক ভাষণে যুদ্ধবাজ নেতানিয়াহু আবারও অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন। দেশটির সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে যে রাফাহ শহরে প্রতিরোধ যোদ্ধাদের লক্ষ্যবস্তুর বিরুদ্ধে তাদের তৎপরতা অব্যাহত আছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে চিহ্নিত আল আওদার কাছে ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। সেখানকার অধিবাসীরা জানিয়েছেন, শহরের পশ্চিমাঞ্চলে সোমবার মধ্যরাতে ব্যাপক বোমাবর্ষণ করা হয়েছে। তবে ইসরায়েলের সেনাবাহিনী আল মাওয়াসিতে গোলাবর্ষণের অভিযোগও প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে ফিলিস্তিনিদের পক্ষে ছোট্ট একটি বক্তব্য দিয়েই যুক্তরাষ্ট্রের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে ঝড় তুলেছেন দেশটির কংগ্রেসের মুসলিম সদস্য ইলহান ওমর। তার তীক্ষ্ণ এ বক্তব্য ইনস্টাগ্রামে মুহূর্তেই ১২ মিলিয়ন ভিউ হওয়ার পর কর্তৃপক্ষ তা সরিয়ে ফেলেছে। তবে কিছু মানুষ সেই ভিডিও ডাউনলোড করতে সক্ষম হয়েছেন। এবার ইনস্টাগ্রাম কর্তৃপক্ষ বলছে, ইলহানের এই বক্তব্য সরিয়ে দাও, আর মানবতাবাদীরা বলছেন ইলহানের এই বক্তব্য ছড়িয়ে দাও। বিশেষ করে বিশ্বের মুসলিমরা ইলহানের এই বক্তব্য দ্রুত ছড়িয়ে দিতে বেশ তৎপর। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে প্রথম হিজাব পরা ইলহান ওমর নিজেও একজন শরণার্থী ছিলেন, তাই ফিলিস্তিনিদের দুঃখটা তিনি নিজের মতো করে বোঝেন। ফিলিস্তিনিদের পক্ষে ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন কংগ্রেস সদস্য রাশিদা তাইবা তেমন ভূমিকা রাখতে না পারলেও ঝড় তুলেছেন ইলহান। ফিলিস্তিনিদের পক্ষে তার সরব অবস্থান মার্কিন এস্টাবলিশমেন্টকে টলাতে না পারলেও তার ছোট্ট এই বক্তব্য যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি বলেন, গাজা উপত্যকায় ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে অভিযান চালাতে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সবুজ সংকেত দিয়েছে। কংগ্রেসের অনুমোদন ছাড়াই ইসরায়েলের কাছে অতিরিক্ত অস্ত্র সাহায্য পাঠানোর জন্য তিনি মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেন প্রশাসনেরও কড়া সমালোচনা করেন। এদিকে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি শাসকদের নতুন করে গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলছেন, এই অপরাধ দখলদারদের পতনকে ত্বরান্বিত করবে। তিনি বলেন, ইহুদিবাদী সরকার রাফার জনগণকে জানিয়েছিল যে নির্দিষ্ট কিছু এলাকা নিরাপদ, কিন্তু তারপর তারা সেই এলাকায় বোমা ফেলেছে। নাসরুল্লাহ বলেন, ইসরায়েলি শাসকদের ভয়াবহ অপরাধে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়কে না দেখার ভান করা থেকে জেগে উঠতে হবে। নতুন গণহত্যার ফলে দখলদার সরকার নিজেকে সভ্য হিসেবে তুলে ধরার জন্য মুখে যে মুখোশ পরেছিল, ইতিমধ্যেই তা খসে পড়েছে। আমি এই অঞ্চলে এই নাৎসি শাসনের কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, তার দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্পূর্ণ প্রস্তুত, তবে সেটি অবশ্যই একটি উপযোগী মুহূর্তে। মঙ্গলবার জার্মানিতে জার্মান চ্যান্সেলর ওলাফ শলসের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইমানুয়েল ম্যাক্রন একথা বলেন। প্রসঙ্গত, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন আনুষ্ঠানিকভাবে গতকাল ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর বেলজিয়ামের কর্মকর্তারা বলেছেন, তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য একটি উপযোগী সময়ের অপেক্ষা করছেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের জন্য কোনো লুকোচুরি নেই। আমি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত। আমি মনে করি এই স্বীকৃতি একটি কার্যকর মুহূর্তে হতে হবে। আমি শুধু আবেগতাড়িত হয়ে স্বীকৃতি দেব না। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল ফিলিস্তিন সমস্যার একটি শান্তিপূর্ণ সমাধানে কাজ করতে প্রস্তুত ফ্রান্স, আর এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল যুদ্ধবিরতি। এদিকে ত্রাণ সরবরাহের জন্য গাজায় অস্থায়ী ভাসমান সমুদ্রবন্দর তৈরি করেছিল মার্কিন সেনাবাহিনী। সাগরের ঢেউ এবং জোর বাতাসে তা ভেঙে পড়েছে। সেটি মেরামত করতে কমপক্ষে এক সপ্তাহ সময় লাগবে বলে জানিয়েছে মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের মুখপাত্র বলছেন, আবহাওয়ার ওপর তো আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। সাগর শান্ত এবং আবহাওয়া অনুকূল থাকে, তাহলে এক সপ্তাহের মধ্যেই বন্দরের নির্মাণ কাজ শেষ হবে। কিন্তু আবহাওয়া যদি প্রতিকূল থাকে, সেক্ষেত্রে কাজ শেষ হতে আরও সময় লাগবে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের এই অস্থায়ী বন্দর ব্যবহার করে গাজায় ত্রাণ পাঠাচ্ছে জাতিসংঘ। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের কর্মকর্তারা জানিয়েছেন, চালু হওয়ার পর থেকে এ পর্যন্ত বন্দরটির মাধ্যমে ৯০০ টন খাদ্য সহায়তা পাঠিয়েছে WF। বন্দরটি অপারেশনের উপযোগী হলে ফের ত্রাণ পাঠানো শুরু হবে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহার করতে দেয়, তাহলে অবশ্যই গুরুতর পরিণতি ভোগ করতে হবে। প্রসঙ্গত, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, কিয়েভকে সেসব রুশ সামরিক ঘাঁটিগুলোকে নিষ্ক্রিয় করার অনুমতি দেওয়া উচিত, যেখান থেকে ক্রেমলিন সেনারা ইউক্রেনে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। এছাড়াও প্রেসিডেন্ট জেলেন্সকি বিশ্বকে রাশিয়ার যুদ্ধে ক্লান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। খবরে বলা হয়েছে, ২ বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর রাশিয়ার মাটিতে হামলা জোরদার করতে ইউক্রেনকে অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য ন্যাটোর কিছু সদস্য এবং জোটের প্রধান আহ্বান জানানোর পর প্রেসিডেন্ট পুতিন এ মন্তব্য করলেন। পুতিন বলেন, এই ক্রমাগত উত্তেজনা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ইউরোপ, বিশেষ করে ছোট দেশগুলো, তাদের সচেতন হওয়া উচিত যে তারা কি নিয়ে খেলছে। তিনি বলেন, রুশ ভূখণ্ডের গভীরে আঘাত হানার কথা বলার আগে তাদের এই বিষয়টি মাথায় রাখা উচিত।